Hello friend, welcome to our channel. তো চলে এসেছি আজকে আবার একটা লং ভিডিও নিয়ে। তো আমরা এখন চলে এসেছি আমাদের এখানে কেদাকেলতলাতে। আজকে নবান্নের জন্য দু জায়গাতে পুজো করাতে হবে। ফার্স্টে শুরু হচ্ছে আমাদের কেদাকেলতলা থেকে শুরু করছি। এখান থেকে পুজো করে যাবো আবার আমাদের ওখানে গ্রামের ওখানে বাসগুলোতে যাবো। তো এদিকে চলো, ওয়াইফ এদিকে আমি ঠিক করছে ফলমূলগুলো, তারপর এখন পুজো চলছে অবশ্য। দেখি চলো পুজোটা ওদিকে একবার ঘুরিয়ে দেখি তোমাদেরকে। দেখো পুজো চলছে ওদিকে, ওদিকে পুজো চলছে, পুজো চলছে ওদিকে। দেখি আমাদের সব ঠিকঠাক হোক, ওদের পুজোটা হোক, তাহলে আমরাও করে নেবো লাস্টে। তো তোমাদেরকে একটু ঘুরে শর্টটা দেখাই যে জায়গাটা কেমন, কত সুন্দর লাগছে। দেখো দেখতে পেলে জায়গাটা কতটা সুন্দর। আর চলো আমাদের আমার ওয়াইফ এখন ঢুকে পড়েছে পুজো করাতে। আমি পুকুরে একটু মাথার দিয়ে জল ছিটাতে গিয়েছিলাম, সেজন্য। চলো দেখা যাক, এদিকে পুজো চলছে, দেখতেই পাচ্ছ। এবার আমাদের পুজো করতে হবে, আমাদের পুজোটা হয়ে যাক, তারপর আমরা পুজোটা করবো। তো দেখো আমাদের এখানে কালী পুজো তো হয়ে গেল। এবার ওইদিকে বাবা ভোলেনাথের পুজোটা হচ্ছে, বসে গেছে ঠাকুরমশাই পুজো করতে। এবার এখান থেকে পুজোটা শেষ হয়ে যাবো আরেক দিকে পুজো দিতে। চলো এখান থেকে দেখি পুজোটা করে নিই, দিয়ে বেরিয়ে যাবো। আমাদের এখন পুজো হয়ে গেছে। এই যে বাবা ভোলেনাথ মাস্টার আমাদের লাস্ট মহাদেবের পুজো করে। চলো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এবার বাড়ি যাবো ফার্স্ট, তারপর অন্য জায়গাতে একটা যাবো পুজো দিতে। তো চলো দেখাচ্ছি, আজকে ভিডিওটা একটু লং হবে। দেখো বন্ধুরা, পুকুর পাড় দিকে আসার সময় একটা জিনিস দেখতে পেলাম, এখানে একটা কার্তিক ঠাকুর আছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখা এটা। দেখো কত সুন্দর কার্তিক ঠাকুরটা। দেখো এখানে কেউ রেখে গিয়েছে। এই যে হরি মন্দিরটা, এই হরি মন্দিরটার পাশেই। দেখো পুকুরটা কত সুন্দর লাগছে, জায়গাটা সত্যি খুব সুন্দর এখানে। চলো এখান থেকে বেরোতে হবে। পুকুরে মাছ, হ্যাঁ পুকুরে মাছ আছে। চলো এখান থেকে বেরিয়ে যাই।
আমরা এখন বাড়ি এলাম, এ বাড়িতে চলো, বাড়িতে ও রাখতে গেল প্রসাদগুলো, যেগুলো পুজো হলো এখানটায়, ও প্রসাদগুলো রাখতে গেল। ওগুলো রেখে এবার এখানে হেলমেট নিয়ে একটু বেরোবো, হেলমেট টেলমেট নিয়ে এবার বেরোবো।
তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম দেখো রাস্তায়। এখন যাচ্ছি আরেকটা জায়গায়, একটা কালীতলা যাচ্ছি, ওটা কেদারকালী মায়ের স্থান ছিল। আর একটা যাচ্ছি আমাদের গ্রামের ওই দিকটাতেই, একটা কেদারকালী তলা থেকে এইদিকে, কেদারকালী তলা থেকে মানে সোজাই রাস্তাতে যাচ্ছি, বাগদোলা বলে, বাগদোলা মোড়, বাগদোলা মোড় থেকে কালীতলা।
চলে এসেছি এখন বাগডোলা কালীতলাতে। এটা যে বাগডোলা কালীতলা, প্রথমে ফার্স্টে চলে এখানে একটা কল আছে, হাতটা ধুয়ে নিই, বাইকটা দিকে রেখে দিলাম। চলো ভিতরে যাই, দেখি কেমন ভিড় আছে। দেখি মনে তো হচ্ছে ভিড় আছে এখন। চলো হাতটা ধুয়ে নিই। দেখো বন্ধুরা চলে এসেছি, এটা হচ্ছে কালীতলা, বাগডোলা কালীতলা মন্দির। এটা ভিতরে পুজো চলছে এখন, চলো দেখি ভিতরে যাই, ভিতরে পুজো চলছে। দেখো বন্ধুরা বসে গেছি পুজোটা চলছে, পুজো পুজোটা হয়ে বেরিয়ে যাই, তারপরে ভিডিও করছি। এবার আর বাড়ি যাওয়ার পালা। এখানে পুজোটা ভিড় ছিল প্রচন্ড, ওই জন্য একটু দাঁড়াতে হয়েছিল। চলো এই যে বাড়ি যাই চললাম, এখান থেকে বেরিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ এখান থেকে চলে এলাম বাড়ি। এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।